আসসালামু আলাইকুম। অনেকে আছে যে তার মোবাইলের আইপি নাম্বারটা চেঞ্জ করতে চায়, তো মোবাইলের আইপি কিভাবে চেঞ্জ করতে হয় সে বিষয়ে অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে মোবাইলের আইপিটা কিভাবে চেঞ্জ করতে হয়। তো চলুন কিভাবে আইপি চেঞ্জ করতে হয় আপনাকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি আপনার মোবাইলে ঢুকবেন, সেটিংসে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটু নিচে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস ইনফরমেশন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইপি অ্যাড্রেস, এই যে এখানে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেস, এইটা আছে আপনার কিভাবে চেঞ্জ করতে হয়। এটার জন্য আপনি জাস্ট কি করবেন, আপনার মোবাইল থেকে একটু নিচে স্ক্রল করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন এয়ারপ্লেন মোড, এটাকে আপনি একটু চালু করে দিবেন। চালু করার পর এটাকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আইপি অ্যাড্রেস আনবিলিভেবল। এখানে যদি আর একবার একটু ক্লিক করে এটাকে অফ করে দেই, তাহলে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনি আপনার মোবাইলে থাকার যে আইপি অ্যাড্রেসগুলো রয়েছে, এই আইপি অ্যাড্রেসগুলো এইভাবে আপনি খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও থেকে কোনো উপকারিতা হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।